আমার বাড়ি ঘর সহায় সম্পত্তির অর্ধেক ভাগ যে পাই আমি, সেটা বিক্রি করে ফেলাম। ঢাকায় একটা ফ্ল্যাট নিব, তুমি কি কিনবা নাকি?
তা বাসার কাকা, আপনি যে আপনার সম্পত্তির অর্ধেক বিক্রি করে দিবেন, তা আপনার তো ওয়ারিশ আছে আমজাদ কাকা, সে কিনবো না?
তার আমি জিজ্ঞেস করছিলাম, তার কাছে নাকি টাকা নাই, সে কিনতে পারবো না।
সত্যি কথা কইতে কি বাসার কাকা, আপনাদের ওই বাড়ি বিটটার প্রতি আমার একটা লোভা আছে। এটা তো আগে বিলের জায়গা আছিল, আমজাদ কাকা এটারে মাটি ভরাট কইরা এত সুন্দর করছে বাড়ি করবার লাগিয়া, এটা তো একেবারে পজিশনের একটা জায়গা। আপনি যদি বাড়ি ভিটার অর্ধেক বিক্রি করেন তাহলে আমি চোখ বন্ধ করে কিনা ফেলামো, দাম দর নিয়ে সমস্যা হইব না, যা দাম আছে আমি তাই দিব, কম দিব না।
বাহ, তাইলে তো হইয়াই গেল। আমার বাড়ি ঘর সহায় সম্পত্তির অর্ধেক ভাগ যে পাই আমি, সেটা বিক্রি করে ফেলাম। ঢাকায় একটা ফ্ল্যাট নিব, তুমি কি কিনবা নাকি?
তা বাসার কাকা, আপনি যে আপনার সম্পত্তির অর্ধেক বিক্রি করে দিবেন, তা আপনার তো ওয়ারিশ আছে আমজাদ কাকা, সে কিনবো না?
তার আমি জিজ্ঞেস করছিলাম, তার কাছে নাকি টাকা নাই, সে কিনতে পারবো না।
সত্যি কথা কইতে কি বাসার কাকা, আপনাদের ওই বাড়ি বিটটার প্রতি আমার একটা লোভা আছে। এটা তো আগে বিলের জায়গা আছিল, আমজাদ কাকা এটারে মাটি ভরাট কইরা এত সুন্দর করছে বাড়ি করবার লাগিয়া, এটা তো একেবারে পজিশনের একটা জায়গা। আপনি যদি বাড়ি ভিটার অর্ধেক বিক্রি করেন তাহলে আমি চোখ বন্ধ করে কিনা ফেলামো, দাম দর নিয়ে সমস্যা হইব না, যা দাম আছে আমি তাই দিব, কম দিব না।
বাহ, তাইলে তো হইয়াই গেল।